বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করেছি, আলু পটলের রসা। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আমার সাথে আমার কিচেনে রান্নাটা শুরু করা যাক। আর সবাই ভালো থাকবেন। এখানে আমি প্রথমে পটলটা কেটে নিয়েছি, এই যে এরকম ভালো করে খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। পটলে একটা পটলের অর্ধেক করে দিয়েছি। এখন নুন হলুদ মাখাবো, নুন হলুদ মাখিয়ে নেব। নুন দেব, হলুদ দেব পরিমাণ মতো, মাখিয়ে নেব। এখানে পাঁচশো পটল আছে। এই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, ডুমো ডুমো করে এই সাইজ করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি এখানে ওভেনে। এখন এখানে সরষের তেল দিয়ে দেব পরিমাণ মতো, হাফ কাপ দিয়ে দিলাম। এখন পটলটা ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। এখন আমি মশলাটা তৈরি করে নেব। আলু পটল রসার মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে বড় একটা টমেটো দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব তিনটে লাল কাঁচা লঙ্কা, দিয়ে দেব কয় টুকরা আদা। এখানে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব, আর কয়েকটা কিশমিশ দিয়ে দেব। এটা না দিলেও চলে, দিলেও চলে। এখন পেস্ট করে নেব। এই যে পটলটা লাল লাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। একটু নুন দিয়ে দেব, হলুদ দেব অল্প। এখন নেড়ে নেব। এই যে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
ওই তেলটার মধ্যে আমি এখানে সাদা জিরে ফোড়নে দেব। এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম তেলটার মধ্যে, দুটো এলাচি, দারচিনি আর দুটো লং দেব। একটু ভাজা ভাজা করে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, আমি তেলটার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। আর এই মশলাটা পেস্ট করেছিলাম এটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা করে নেব। যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আলুটা ভেজে রেখেছিলাম দিয়ে দেব। এর মধ্যে জল দিয়ে দেব। আমি দু কাপ পরিমাণ গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে দেব। জলটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। অনেক সময় একটু মানে অনেকে মাখো মাখো খেতে ভালোবাসে, অনেকে একটু পাতলা ভালোবাসে। দিয়েছি, ঢাকা দিয়ে এখানে রেখে দেব পাঁচ মিনিট। আলুটা সেদ্ধ হবে আর একটু। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখেছি। এখন আমি এখানে পটলগুলো দিয়ে দেব। দিয়ে দিয়েছি, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে আরও দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে আলুটা। আপনারা যে কোনো নিরামিষে এটা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। লুচি, পরোটা, রুটির সাথেও খাওয়া যায়, ভাত দিয়েও খেতে পারেন। এখন এখানে হাফ চামচ গরম মশলা দিয়ে দেব, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব।
লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দেব। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আলু পটলের রসা খুবই ভালো লাগে, নিরামিষ। তা আমার ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।